বন্ধুদের বিরুদ্ধে কেন ১৬ কোটি টাকার মামলা করলেন ধোনি? কারণ প্রকাশ্যে। mahendra singh dhoni কিছুদিন আগে তার এক সময়ের বাণিজ্যিক সঙ্গীদের বিরুদ্ধে মামলা করেন। ১৬ কোটি টাকার প্রতারণার মামলা করেছেন বিশ্বকাপজয়ী অধিনায়ক। তার মামলা করার পিছনের মূল কারণ অবশ্যই ধোনির নাম খারাপ হচ্ছিল। বিশ্বকাপজয়ী অধিনায়কের নাম ব্যবহার করে এমন কিছু ক্রিকেট একাডেমি চালানো হচ্ছিল যার সঙ্গে ধোনির কোনো যোগ নেই। সেই কারণেই মামলা করেন ধোনি। মিহির দিবাকর এবং সৌম্য বিশ্বাস নামে দুই ব্যক্তির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনেছেন ধোনি। অক্সফোর্ডস ম্যানেজমেন্ট লিমিটেড নামে একটি সংস্থার কর্ণধার তারা। ধোনির নাম ব্যবহার করে বিশ্বের বিভিন্ন জায়গায় ক্রিকেট একাডেমি তৈরির প্রস্তাব দিচ্ছিল এই সংস্থাটি। ধোনি 2017 সালে সংস্থাটির সঙ্গে চুক্তি সই করেছিলেন। সংস্থাটির বিরুদ্ধে চুক্তিভঙ্গ এবং ১৬ কোটি টাকার প্রতারণার অভিযোগ করেছেন ধোনি। চুক্তি সইয়ের পর দিবাকর কিছু আপত্তিকর প্রস্তাব দিয়েছিলেন বলে অভিযোগ করেন ধোনি। চুক্তি অনুযায়ী ধোনিকে ফ্র্যাঞ্চাইজি ফ্রি এবং লাভের অংশ দেওয়ার কথা ছিল অক্সফোর্ডসের। সংস্থাটি সেই চুক্তির মতো টাকা দেয়নি বলে অভিযোগ। রাঁচি আদালতে মামলা দায়ের করেছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক। ধোনির এক বন্ধু বলেন, ধোনির সম্মানহানি হচ্ছে। মিহির দিবাকর বলেছেন, সব অভিযোগ সত্যি নয়, কিন্তু ও আদালতে আসছে না। ধোনি অবশ্য প্রথমেই আদালতের দ্বারস্থ হননি। প্রথমে অক্সফোর্ডসের দিবাকর এবং সৌম্যের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। চুক্তির শর্ত কেন অমান্য করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন করেন। যথাযথ উত্তর না পাওয়ায় 2021 সালের 15ই আগস্ট অক্সফোর্ডসকে নিজের নাম ব্যবহার করার অনুমতি প্রত্যাহার করে একটি চিঠি দেন। তাতে কাজ না হওয়ায় বেশ কয়েকবার আইনি চিঠিও দেন ধোনি, কিন্তু সংস্থাটির পক্ষ থেকে কোনো সদুত্তর না পেয়ে শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। আপনার কি মনে হয় ধোনি এই কাজটি করে কতটা যুক্তিসঙ্গত কাজ করেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।